মাঠ প্রশাসনের কর্মচারীদের পদবি পরিবর্তনে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
মাঠ প্রশাসনের কর্মচারীদের পদবি পরিবর্তনে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই সংবাদে সারা দেশের মাঠ প্রশাসনের কর্মচারীরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। ছয়টি শর্তে পদবি পরিবর্তনে সম্মতি দিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর পর থেকেই কর্মচারীদের মাঝে ফিরে এসেছে প্রাণচাঞ্চল্য। দেশের মাঠ প্রশাসনের একাধিক কর্মচারীর সঙ্গে কথা বলে জানা গেছে এ তথ্য। সূত্র জানিয়েছে, এর আগে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, ডিসি ও উপজেলা নির্বাহীর কর্মকর্তার ইউএনও কার্যালয়ের কর্মচারীদের পদের নাম পরিবর্তন করতে অর্থ বিভাগে চিঠি পাঠায় জনপ্রশাসন মন্ত্রণালয়। চিঠিতে তেরোতম গ্রেডের অফিস সুপারিনটেন্ডেন্ট, সিএ কাম উচ্চমান সরকারি ও সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটরের পদের নাম বদলে উপ প্রশাসনিক কর্মকর্তা, চোদ্দতম গ্রেডের প্রধান সরকারি ট্রেজারি হিসাবরক্ষক, সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর ও পরিসংখ্যান সহকারীর পদের নাম সরকারি প্রশাসনিক কর্মকর্তা এবং পনেরোতম গ্রেডের উচ্চমান সহকারীর পদনাম উপ সরকারি প্রশাসনিক কর্মকর্তা করার অনুরোধ করা হয়। এই চিঠির আলোকেই সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। ছয়টি শর্তের মধ্যে রয়েছে, বিদ্যমান নিয়োগবিধিতে প্রয়োজনীয় সংশোধন করতে হবে, পদবি পরিবর্তনে প্রশাসনিক মন্ত্রণালয়ের মন্ত্রীর অনুমোদন নিতে হবে, বেতন গ্রেড পরিবর্তন করা যাবে না, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির অনুমোদন নিতে হবে। এছাড়া মোট পদসংখ্যার কম বেশি হবে না।